সফটাচ এসি উডেনের ব্যবহার করা আছে, অরিজিনাল ড্যাশবোর্ড সহকারে পাবেন, বেজ ইন্টেরিয়রের গাড়ি।
ফারুক ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন বাবু ভাই?
আলহামদুলিল্লাহ। আপনার শোরুমের অ্যাড্রেস?
মোহাম্মদপুর শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধের 2 নম্বর গেটের বিপরীতে আলনুর চক্ষু হসপিটালের বাম পাশে আমাদের আদিবা কার সেন্টার।
আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকের আপনাদের জন্য নিয়ে এসেছি টয়োটা করোলা এক্সিও এক্স এডিশনের গাড়ি, হোয়াইট কালার, মাশাআল্লাহ খুবই চমৎকার ফ্রেশ অবস্থা আছে। 2010-এর মডেল, 2015 রেজিস্ট্রেশন, 1500 সিসি একটি গাড়ি। সামনে ব্যবহার করেছে এলইডি প্রজেকশন হেডলাইটের, ঢাকা মেট্রো গ 39 সিরিয়াল, মিরপুর বিআরটি এর নাম্বার রয়েছে। ফগ ল্যাম্পের ব্যবহার, এসএস এর বাম্পারের ব্যবহার করা হয়েছে এবং বাম সাইডেও কিন্তু এলইডি প্রজেকশন হেডলাইটের ব্যবহার করা আছে গাড়িটি। চারটা চাকা অ্যালয় রিম সহকারে মাশাআল্লাহ ফ্রেশ অবস্থায় পাবেন এবং বডির কন্ডিশনও খুবই ফ্রেশ অবস্থা আছে। ভিতরে ইন্টেরিয়র পাবেন, বেজ ইন্টেরিয়র, অরিজিনাল ড্যাশবোর্ড কিন্তু রয়েছে, সফটাচ এসি, অ্যান্ড্রয়েড প্লেয়ার সহকারে পাবেন এক্স লিমিটেড এডিশনে এই গাড়িটি। উডেনের ব্যবহার করা হয়েছে, লেদার সিট কভার সহকারে পাবেন, ব্যাকগ্লাসে original Toyota sticker, grating sticker সহকারে 100% জেনুইন ব্যাকগ্লাস কিন্তু গাড়ির সাথে রয়েছে। এবং এই গাড়িটিতে বাবু ভাই 60 লিটার সিএনজি কনভার্সন করা আছে, 60 লিটার সিএনজি কনভার্সন করা রয়েছে গাড়িতে। এবং ভিতরে যে কালার কিন্তু এখন পর্যন্ত অরিজিনাল অবস্থা আছে, কোনো খোলা কাটা, কোনো অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি নেই। তো গাড়িটি মডেল ইয়ার 2010 এবং 2015 registration, Toyota Corolla Axio X limited edition, 2010-এর model, 2015 registration. সফটাচ AC উডেনের ব্যবহার করা আছে, অরিজিনাল ড্যাশবোর্ড সহকারে পাবেন, বেজ ইন্টেরিয়রের গাড়ি, আলহামদুলিল্লাহ একদম কমপ্লিটলি রেডি কন্ডিশন, 1500 সিসি ভেরিয়েন্ট, চারটা চাকা অ্যালয় রিম সহকারে একদম ফ্রেশ অবস্থায় রয়েছে গাড়িটি। এবং ভিতরে কন্ডিশন আলহামদুলিল্লাহ কিন্তু খুবই ফ্রেশ অবস্থায় আছে। চেসিসের কালার একদম জেনুইন অবস্থায় পাবেন, গাড়ির সাথে অরিজিনাল ইঞ্জিন গিয়ারবক্স সহকারে পাচ্ছেন এবং বডিটাও কিন্তু অরিজিনাল জাপানিজ স্টিকার সহকারে একদম জেনুইন অবস্থায় রয়েছে। খুবই চমৎকার ফ্রেশ অবস্থায় আছে এই গাড়িটি। 2010-এর মডেল, 15 রেজিস্ট্রেশন, টয়োটা করোলা এক্সিও এক্স লিমিটেড এডিশন। এই গাড়িটির দাম চাওয়া হচ্ছে মাত্র 14,80,000 টাকা, আলোচনা সাপেক্ষে কিছু কমানো যাবে। দয়া করে ফোনে দামাদামি করবেন না, প্র্যাকটিক্যালি শোরুমে আসেন, গাড়ি দেখেন, আরও 2 4 10টা দেখেন, ইনশাল্লাহ আপনাদের পছন্দ হবে। আর আমাদের সাথে কন্ট্যাক্ট করতে 01711154967 এই নাম্বারে যোগাযোগ করুন। তো সময় দিয়ে আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।